আমি আমি হানফিভাই থাকবো তাহলে চারটি যদি বলেন যে আমি সাফেই তাহলে পাঁচটি আর যদি আমি হামবেলি তাহলে ছয়টি কিন্তু আমরা এইরকম অন্ধ কোনো মজাবে নই আমরা কোরআন এবং হাদিসের ওহির অন্ধ অনুসারী কোরআন এবং হাদিস যারা চালাকি তারা কোরআন শুনার অন্ধ অনুসারী কোনো ব্যক্তির অথবা কোনো ব্যক্তিভিত্তিক যেসব মজাব তৈরি হয়েছে বা আকিদা তৈরি হয়েছে তার অন্ধ নয় তার মোকাল্লেদ নয় জি আশা করি বুঝতে পারছি ফরজ বা হারাফি মজাবে তো এখন আমাদের কাছে তিনটি মত আসে না আপনাদেরকে মতগুলি বলে দিলাম আবার যে আমি হয়েই থাকবো তাহলে চারটি যদি বলেন যে আমি সাফেই তাহলে পাঁচটি আর যদি আমি হামবেলি তাহলে ছয়টি কিন্তু আমরা এইরকম অন্ধ কোনো মজাবে নই আমরা কোরআন এবং হাদিসের ওহির অন্ধ অনুসারী কোরআন এবং হাদিস যারা সালাফি তারা কোরআন শুনার অন্ধ অনুসারী কোনো ব্যক্তির অথবা কোনো ব্যক্তিভিত্তিক যেসব মজাব তৈরি হয়েছে বা তৈরি হয়েছে তার অন্ধ নয় তার মোকাল্লেদ নয় জি আশা করি বুঝতে পারছেন যতগুলি পথমত তৈরি হয়েছে ইসলামের নামে ব্যক্তিভিত্তিক হ্যাঁ ব্যক্তিকে কেন্দ্র করে সেখানে কিছু ভেজাল আছে ফেকার ক্ষেত্রেও ভেজাল আছে ভুল আছে আর আকিদার ক্ষেত্রেও ভুল আছে ব্যক্তিকে কেন্দ্র করে যেমন আশারি আবুল হাসান আশারিকে কেন্দ্র করে মাতুরি আবু মানুষের মাতুরি দিয়ে কেন্দ্র করে কিন্তু যখন কোরআন সন্নাকে কেন্দ্র করে আকিদার বিষয় আসবেন তখন আপনি স্বচ্ছ দিনের ওপর আছেন ফেকিম আসলাম সাহেলে আবু হানিফা শাহি মালিক আহমদ কোনো ব্যক্তিকে কোনো ইমামকে কোনো আলেমকে কেন্দ্র করে যখন আপনি আমল করবেন তখন কিছু না কিছু ভুল আর ভেজাল থেকেই যাবে কিন্তু যখন কোরআন করে আপনি ইসলাম পালন করবেন তখন এসব থেকে বেঁচে থাকবেন এই জন্য ইসলামে ব্যক্তি পূজা আর ব্যক্তির অন্ধত্ব অন্ধ অনুসরণ এটা নেই কি আপনি অন্ধয়ে মানবেন ওহি মানবেন আর ওই হচ্ছে কোরআনে করিম আর ওই হচ্ছে সহি হাদিস বা সহি সুলনা দুটোকে রাসুল উল্লা সাল্লাম আপনার ধরতে বলেছেন তো আমরা যখনই দেখব যে ইখতলাফ হয়েছে তো কোরআনের সমাধান আছে ফাইন তানাজা তু ফারুদ্দু ফর আল্লাহ রাসুল কোনো বিষয়ে তোমার যদি যদি মতবিরোধ হয় আপসে বিভিন্ন মত দেখা যায় এখতেলাফ তানাজো মানে ঝগড়া বিবাদ সে দুনিয়া নিয়ে হোক দিন নিয়ে হোক জমি জায়গা নিয়ে হোক টাকা পয়সা নিয়ে হোক আর অন্য কিছু নিয়ে হোক ক্ষমতা নিয়ে হোক অথবা দিন নিয়ে হোক মাসাল মাসাইল নিয়ে আকিদায় হোক ফেকার মাসাল মাসাইল হোক উজুই হোক আর তাইয়ামে হোক যদি কোনো ক্ষেত্রে উজুর ফরজ কয়টি কোন বিষয় যদি তোমরা আপসে তানাজু দেখো ঝগড়া বিবাদ দেখো মতবিরোধ বিরোধ দেখো কি করো কোন একটাকে ধরে নাও অথবা তোমাদের দেশে যে দলটা ভারী আছে সেটাকে ধরে নাও এ কথা বলা হয়েছে যদি বললাম তোমাদের দেশে যে দলটা ভারিয়ে সেটা ধরে নাও তাহলে ভারত বাংলাদেশ পাকিস্তানে হানাফি মেজরিটি হানাফি মোজাহটা মালয়েশিয়া সাফি মেজরিটি রকমই আরব দেশগুলিতে যেখানে হামবেলি আছে সেখানে আপনি হাম্বেলিটা ধরে নিতেন কিন্তু এটা কিন্তু আল্লাহ বলেননি কি বলেছেন সমাধান কি বলেছেন সমস্যা আর সমাধান সমস্যা কি আপসে মাসলায় মতবিরোধ তিনটি মত সামনে কি করতে হবে সমাধান ফিরিয়ে দাও আল্লাহর দিকে এবং তার রাসুলের দিকে আল্লাহর দিকে ফেলে কোরআন একেরিমে তলাশ করতে হয় কোরআন একমে স্পষ্ট কিছু পাই না তারপর আছে অস্পষ্ট এই বিষয়ে হজুর ফরু সম্পর্কে রসুল সসলামের দিকে ফিরিয়ে দিল দেখতে পাই কোরআন মহাদেশ দুটো মিলি আমরা দেখতে পাই যে উজুর ফরজ বা উজুর রোপণ ছয়টি এইটাই হচ্ছে কোরআন সন্নার কাছাকাছি মত বোঝা গেছে চারটি যে কোরআনিকের স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয় উজু হাকুম চেহারা ওয়াইদি হকুম হাত হ্যাঁ কনিশ অলমরাফিকে অমশা মাথার মাসে আর ওয়ারজুলমে আল কাব্যাং আর পাঁ টাখনাসহ চারটা হলো আর তারপরে এই যেই সিরিয়াল আনলা বললেন সেটার নাম তরতীপ সেই সিরিয়ালটা বহাল রাখা আর মাঝখানে এই যে চারটি কাজ করতে হবে এতে গ্যাপ না দেওয়া হবে পরস্পরতা যেন বহাল থাকে এমন নয় যে মুখটা ধুলেন আর ধোয়ার পরে দশ মিনিট হয়ে গেল শুকিয়ে গেছে টেলিফোন রিসিভ করলেন তারপরে আবার বলছে আর কত শুরু থেকে শুরু করব। এখন হাত ধুইনি না এত গ্যাপ দেবেন না পরস্পর করে যান মওয়ালাদ তাহলে কয়টি হয়ে গেল ছয়টি হয়ে গেল মালা তো দৌড়ে রয়েছে জি